একটা জিনিস সবসময় মনে রাখতে হবে যে 100% ন্যাচারাল বডির মতো কোনো বডি অপারেশন করে হবে না। ছুটি কয়দিন নিয়েছেন?
ছুটি নিয়েছি ভাই হচ্ছে টোটাল 8 দিন আর কি, এই রবিবার থেকে ওই রবিবার পর্যন্ত।
8 দিন, মাশাআল্লাহ, অনেক ছুটি। না, এর মধ্যে একদম টনটনা সুস্থ হয়ে যাবেন, সমস্যা নেই।
তারপরে আবার নাইট ডিউটি করবো আর কি,
ওহো, না, নাইটে তো প্রবলেম হবে না, কারণ 7-8 দিন পরে আপনি সুস্থ থাকবেন।
ওই জন্য নাইট নিয়েছি আর কি।
আর নাইটে কি খুব বেশি কাজ থাকে?
না, নাইটে কাজ নাই বলেই আজকে নাইট ডিউটি নিয়েছি।
যাক, খুবই ভালো হয়েছে, নাইটে কাজ কম, একটু রেস্ট নিলে 15 দিন হয়ে গেলে আর কোনো সমস্যা নেই।
ওয়ালাইকুম আসসালাম। ওই সিলেটে ওগুলো পাঠাচ্ছেন?
না, সমস্যা নেই, যা আছে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
রেজাল্টটা ভাই মোটামুটি ভালো হবে।
মোটামুটি না, অনেক ভালো হবে। তবে এই যে নিপলের এই যে এই মাথাটা একটু বেশি বড় তো, এই জন্য হয়তো একদম মানে দেয়ালের মতো একদম সমান হয়ে যাবে না এইভাবে, সামান্য একটু বটাটা এরকম থাকতে পারে, সম্ভাবনা আছে।
এটা একটু উঁচু হয়ে থাকবে, শুধু এটা একটু।
কারণ এই আপনার এই স্কিনটা টান টান এবং বড়, সবার স্কিন তো আর একরকম না, ভিন্ন থাকে।
জি জি জি
এবং একটা জিনিস সবসময় মনে রাখতে হবে যে 100% ন্যাচারাল বডির মতো কোনো বডি অপারেশন করে হবে না।
জি জি।
আমরা চেষ্টা করতে পারি, চেষ্টা করলে 70 থেকে 80% পর্যন্ত যেতে পারে, সর্বোচ্চ 80, অনেকের ক্ষেত্রে আরও বেশিও হইতে পারে, এটা বডির অবস্থা ভেদে।
হ্যাঁ, সেটা দেন আর ওগুলো পাঠিয়ে দিন আজকে, কালকে না পারলে কাজ করতে হবে।
সো এটা আপনাকে মেনেই করতে হবে।
হ্যাঁ, আজকে।
আপনারা সবাই দেখলেন আসলে পেশেন্টের নিপল কন্ডিশনটা একটু বেশি বড়, সেটা আমরা আগেই বলে নিলাম যে এটা কতটা ডাববে, কতটা উঁচা থাকবে। তারপরেও আপনারা যখন এটার 6 মাস 1 বছর পর ফলাফল দেখতে পারবেন, যদি পেশেন্ট মূলত যোগাযোগ রাখে তাহলে অবশ্যই আমরা ফলাফলটি শেয়ার করব, তখন আইডিয়া পাবেন কেমন রেজাল্ট হবে। তবে এটুকু মাথায় রাখতে হবে, নিপলের বটা কিন্তু একদমই সমান হয়ে যায় না, কারণ এটার একটা স্বাভাবিক গঠন আছে, সেই স্বাভাবিক গঠন কখনোই নষ্ট হবে না। তবে ভিতর থেকে গ্ল্যান্ড এবং চর্বি বের করে দেওয়ার ফলে অনেকটাই অনেকটাই কমে আসে। তো আমরা শুধুমাত্র বুক অবশ করে অপারেশন করি, কোনো রকম অজ্ঞান করার প্রয়োজন পড়ে না এবং এখানে কোনো ব্লিডিং হয় না, ব্লাড দেওয়া দরকার পড়ে না, হাসপাতালে ভর্তি থাকতে হয় না। সকালে আসবেন, 9টার দিকে অপারেশন হবে, দুপুরের মধ্যে শেষ, 4 থেকে 5 ঘন্টা অবজারভেশনে থাকবেন। এরপরে আমরা এখান থেকে রিলিজ করে দিব। অপারেশনের পরের দিন এবং এর পরের দিন মোট দুইবার আসবেন, এসে চেক আপ করিয়ে যাবেন। দেখতে পাচ্ছেন একটি প্রাথমিক কন্ডিশন, পানি এখনও বেরোচ্ছে টিউবের মাধ্যমে। টিউব দেওয়ার সবচেয়ে আদর্শ জায়গা হচ্ছে এই পাশ, বুকের মাঝখানে দিয়ে দিলে পানিটা কখনোই ক্লিয়ারলি বের হয় না, এটা একটু ঝামেলা হয়। এবং এখনও বুকে অনেক বেশি পানি আছে, শুকাবে, সময় দিতে হবে। এ বিষয়ে আরও বিস্তারিত জানার জন্য আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে SMS করবেন। আপনার কত টাকা ব্যয় হবে সেটা জানার জন্য অবশ্যই বুকের ছবি তুলে হোয়াটসঅ্যাপে পাঠাবেন, দেখে আমরা জানিয়ে দিব কয় টাকা লাগবে আপনার অপারেশনে।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।